মুসলিম শিকারকারী ব্যক্তি খ্রিস্টান মৃত ব্যক্তির অভিভাবকদেরকে বুঝাইল যে আমি ইচ্ছা করে করি নাই, পাখি শিকার করতে গেলাম, তীর মারলাম, পাখিকে লক্ষ্য করে পড়ে গেল আপনার সন্তানের গায়ে, আমি ইচ্ছা করে করি নাই, আপনি আমাকে ক্ষমা করে দেন। বলল, ক্ষমা করা যাবে না। কাজী সাহেব বললেন, তাকে জেলখানায় পাঠা দাও, বিচার হবে আগামী শুক্রবার জুমার নামাজের পরে বিচার হবে। কি বিচার? জানের মোকাবেলায় জান দিয়ে দিবে, এটাই বিচার। মুসলিম শিকারী ব্যক্তিকে যখন জেলখানায় সুপর্দ করা হলো, জেল সুপার তিনিও ছিলেন খ্রিস্টান, বললেন, ভাইরে, আমি আসামি, আগামী শুক্রবার আমার একটা ফায়সালা হয়ে যাবে, তবে আমার ছেলে মেয়ে আছে, আমার বিবি বাল বাচ্চা আছে, তাদের কাছ থেকে একটু বিদায় নিয়ে আসার আমাকে একটু সুযোগ করে দাও, আমি যাব বাড়িতে গিয়ে আগামী জুমার দিন, শুক্রবারের দিন জুমার আগে আগে আমি আপনার এখানে হাজির হবে যাব, আপনি কোনো টেনশন করবেন না। জেল সুপার খ্রিস্টান হলেও মুসলমান জবান ওয়াদা খেলাপ করে না, মুসলমান মিথ্যা কথা বলে না, বিশ্বাস তার অন্তরে ছিল, তাকে ছুটি দিয়ে দিলেন। শুক্রবার হয়ে গেল, কাজী সাহেব বলল, আসামির খবর কি? জেল সুপার বলল, আসামি আমার কাছ থেকে ছুটি নিয়ে বাড়িতে গিয়েছে, আমি তার জিম্মাদারি হয়েছিলাম, কিন্তু আসার কথা এখনো তো আসে নাই, এখনো তো আসে নাই। কাজী সাহেব বলেন, অপেক্ষা করো, জুমা শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করো, যদি আসলো ভালো কথা, নাইলে ফয়সালা উল্টে যাবে, তোমাকেই সেই জায়গায় তার বদলায় তোমাকে ফাঁসি দেওয়া হবে, বাঁচার কোনো রাস্তা নাই। জুমার নামাজ শেষ হলো, আল্লাহু আকবার, এখনো কোনো সন্ধান নেই। বাদী মৃত ব্যক্তির অভিভাবক খ্রিস্টানগুলো অবাক হয়ে গেল, চাইলাম একজন মুসলিমকে ফাঁসিয়ে দিব, এখন দেখি জেল সুপার আমাদের খ্রিস্টান সেই ফেসে যাচ্ছে। তারাও চিন্তিত, কি হবে অবস্থা। কিন্তু কাজী সাহেব সংবিধান অনুযায়ী উনি বিচার করবেন, এর বাহিরে উনি যাবেন না। কোরআনে আইন প্রয়োগ করবেন, তার বাহিরে তিনি যাবেন না। কি ব্যাপার জেল সুপার, তোমার এখনো আসামি আসে নাই?
বলে আরো কয়েক মিনিট একটু অপেক্ষা করেন, আমাকে সুযোগ দেন। ঠিক আছে, আরো কয়েক মিনিট সুযোগ দেওয়া হলো। ইতিমধ্যে দেখা যাচ্ছে একজন ব্যক্তি দৌড়ায় দৌড়া আসতেছে। কাছে আসতে দেখা গেল এই হলো প্রকৃত আসামি, মুসলিম শিকারী ব্যক্তি। ভুলবশত একটা সন্তানকে, খ্রিস্টান সন্তানকে মেরে ফেলেছে। পাখি শিকার করতে চেয়েছিল, কিন্তু তার সন্তানই সন্তানের উপরে পড়েছে। প্রথমে সেই জেল সুপারের পা ধরে ক্ষমা চাইল, ভাই তুমি আমাকে ক্ষমা করে দাও, আমার কারণে তুমি বড় পেরেশান ছিলে। ব্যাপারটা ছিল বাড়িতে যাওয়ার পথে নদী পড়ে, নৌকা ছাড়া পার হওয়া যায় না। ঘাটে আসলাম, কাছে আসলাম, দেখলাম কোনো নৌকা নাই, নদী পার হওয়ার কোনো ব্যবস্থা নাই, কিভাবে পার হব? অপেক্ষা করতে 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 আমার অনেক বিলম্ব হয়ে গেল, ক্ষমা করে দাও। এই দৃশ্য দেখার পরে কাজী সাহেব যখন আসামিকে ফাঁসির মঞ্চে ঝুলাবে, বিচারের কার্যক্রম শুরু করে দিবে, এমন সময় বাদী খ্রিস্টান মৃত ব্যক্তির অভিভাবকগুলো ডাক দিয়ে বলতেছে, কাজী সাহেব, সুস্পষ্ট দুইটা ঘোষণা দিতে চাই। এক নাম্বার ঘোষণা, যেই মুসলিম যুবক একটা ওয়াদা পূরণ করার জন্য এতটুকু স্বচ্ছতার পন্থা অবলম্বন করলো, বাঁচার রাস্তা ছিল, এরপরও শুধুই ওয়াদা পূরণ করার জন্য সময় মতো হাজির হয়ে গেল, তার কর্ম দেখে আমি তার উপর যে মামলা দিলাম ওই মামলাটা প্রত্যাহার করে নিলাম। সুবহানাল্লাহ বলবেন না? এটা হলো এক নম্বর। দুই নাম্বার, সবগুলো মানুষের সামনে আমি সুস্পষ্ট বার্তা দিতে চাই, যেই ধর্ম এমন আমল শিখায়, এমন চরিত্র শিখায়, নিশ্চয় ধর্ম সঠিক। যুবকের কর্মের উপরে আমি খুশি হয়ে সুস্পষ্ট ঘোষণা দিয়ে খ্রিস্ট ধর্ম ছেড়ে দিয়ে আমি কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম। আল্লাহর নবী বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের উপরে এলেম তলব করা, জ্ঞান তলব করা, ধর্মীয় এলেম তলব করা, জ্ঞান তলব করা এটা ফরজ। আলেম সবার জন্য হওয়া ফরজ নয়।
মুফতি সবার হওয়া লাগবে না, একদল আলেম হবে যথেষ্ট, একদল মুফতি হবে যথেষ্ট, একদল হাফেজ হবে যথেষ্ট। তবে প্রত্যেককে তার প্রয়োজনীয় এলেম জ্ঞান অর্জন করা ফরজ। জানা হলে একজন মানুষের নামাজ বিশুদ্ধ হয় না, যা না হলে একজন মানুষ বিয়ে করবে, বউর হক আদায় করবে। এজন্য দারুল ইসলামের মাঝে মুসলিম রাষ্ট্রে কিছু মাসালা আছে যেগুলো কেউ যদি বলে হুজুর আমি তো জানি না, আল্লাহর সামনে দাঁড়ায়ও যদি বলে আমি তো জানি না, ওখানে ডান্ডার বাড়ি। জানলা না কেন? দুনিয়ার সব কাজ শিখছ, বুঝো, সব কাজের জন্য তুমি সময় পেয়েছ, এই দিন শিখার জন্য সময় পাও নাই, ডান্ডার বাড়ি। দারুল হারাব কাফির রাষ্ট্রের মাঝে অনেক সময় দিন শিখার জন্য তারা সুযোগ দেয় না, সেক্ষেত্রে কিছুটা অপারগতা মেনে নেওয়া হয়, কিন্তু দারুল ইসলামে সেটাকে মানার কোনো সুযোগ নাই। আপনি জানেন না বললে বেতের বাড়ি আল্লাহর দরবারে। দুনিয়ায় কিছু আহকাম আছে, জানি না বললে হবে না। হুজুর আমি জানি না, কিন্তু বউরে তিন তালাক দিয়ে দিস, দিলে যে কি হবে এটা আমি জানি না, তালাক হবে কি হবে না, তিন তালাক দিয়ে দিয়েছেন, যেমনি হোক রাগে দেন, ঠান্ডা মাথায় দেন, আমি জানি না, শেষ, ক্যান্সেল। হুজুর বাচ্চা আছে, লাভ নাই কান্নাকাটি করে, লাভ নাই কান্নাকাটি, আমার টাকা আছে পয়সা আছে, মানি না আপনার মাসালা, যান আপনি আপনার গতিতে যান, থাকবেন। কোনো কাজী বিয়ে পড়াইয়া দিবে, ওই কাজীর উপরে অভিশাপ। যারা সহযোগিতা করবে তারাও গুনাহের লিপ্ত থাকবেন আজীবন জেনা, কিছু অবৈধ সন্তানের মালিক বনবেন। জানি না কোনো কথা এখানে এলাও করা হবে। হাসি ঠাট্টা করে মেয়ের পক্ষ থেকে প্রস্তাব আসছে, ঠিক আছে আমি কবুল করে নিলাম। বলে হ্যাঁ বিবাহ হয়ে গিয়েছে, মোহর দিতে হবে। আমি তো করেছি ঠাট্টা করে, বলে এখানে ঠাট্টা করে তালাক দেওয়া, ঠাট্টা করে বিয়ে শাদী করা, এখানে ঠাট্টা আর ঠাট্টা থাকে না, সেটা কার্যকর হয়ে যায়। জানি না মাসআলা, জানি না বললে চলবে না, এই কথা ঠিক না বেঠিক?
জানি না বলে চলবে না। এরকম বহু জরুরি ফরজ মাসআলা আমাদের অজানা, এজন্য জানতে হবে, জানতে হবে। জানা ছাড়া বিকল্প। যা আপনি জানেন সেগুলো আপনাকে আমল করতে হবে। নামাজ ফরজ সবার জানা না অজানা? বলেন না, নামাজ ফরজ জানা না অজানা? সবার জানা। আল্লাহ কিয়ামতের ময়দানে প্রশ্ন করবেন, জানা অনুযায়ী তুমি আমল করলা কিনা? প্রশ্ন করবেন, জানা অনুযায়ী আমল করলা কিনা? যাকাত দেওয়া ফরজ জানা না অজানা? বলেন না, আপনি আমল করলেন না। সুদ খাওয়া হালাল না হারাম? জানা না সবার? ঘুষ খাওয়া হারাম, বেপরদায় চলা বলেন হারাম, নামাজ ছেড়ে দেওয়া হারাম, মিথ্যা কথা বলা, গীবত করা হারাম। আপনি যা জানলেন ততটুকু আমল করলেন, যা জানলেন তা আমল করলেন কি? প্রশ্ন করবেন কে? কিয়ামতের ময়দানে পাঁচ প্রশ্নের গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন হবে, বান্দা তুমি যা জানতে সে অনুযায়ী আমল করলে। সফলতা অর্জন করতে চাইলে পাঁচটা গুণ লাগবে, পাঁচটা মূলনীতির উপরে থাকতে হবে। এক নাম্বার, জানা অনুযায়ী আমল করা। জানলাম আমল করলাম না, দুনিয়াও বিপদ, পরকালেও বিপদ, আছে না নাই? মিথ্যা কথা বলা হারাম, সবার জানা নাও জানা। এরপরও কিছু মানুষ মিথ্যা কথা বলে, কিছু ব্যবসায়ী মিথ্যা কথা বলে, মিথ্যা কথা বলে ব্যবসা করে আর বলে এটাই হলো আমার ক্রেডিট। মিথ্যা কথা না বললে ব্যবসা হবে না, মিথ্যা কথা না বললে সংসার চলবে না, মিথ্যা কথা না বললে সমাজে আমি চলতে পারবো না। মিথ্যা কথা বলা, ওয়াদা খেলাফি করা হালাল না হারাম? হারাম। মুনাফিকের স্বভাব, মুনাফিক ওয়াদা খেলাফি, মুনাফিক ওয়াদা খেলাফি করে, মুনাফিকের স্বভাব। হাদিস শরীফে বুখারীতে বর্ণিত আছে, আল্লাহর নবী বলেন, মুনাফিকের চরিত্র কথা যখন বলে মিথ্যা কথা বলে, ওয়াদা যখন করে ওয়াদা খেলাফ করে। ওয়াদা কি করে? খেলাফ করে।
আগেকার যুগে শুধু মুসলমানের আদর্শ চরিত্র দেখে মানুষ কালিমা পড়ে মুসলমান হয়ে যেত, আদর্শ এবং চরিত্র দেখে। কাউকে জোর করে ইসলাম বানানো হয় না, মুসলমান বানানো হয় না, কাউকে বাধ্য করা হয়। আখলাক চরিত্র দেখেই তারা মুসলমান হয়। পূর্বের জামানার একটা ঘটনা, আগেকার জামানার ঘটনা, বড় চমৎকার শিক্ষণীয় ঘটনা। একজন মুসলমান চাকরি থেকে ছুটি পেয়েছে। তার স্বভাব ছিল শিকার, পাখি শিকার করা তার চাহিদা ছিল। বন্ধ ছুটিটা সে কাজে লাগাবে, চলে গেল পাখি শিকার করার জন্য। ভিন্ন শহরে পাখি শিকার করতে গিয়ে পাখিকে ফলো করে শিকার করার জন্য তীর নিক্ষেপ করেছে। ভুলবশত তীরটা পড়ে গিয়েছে জমানার এক খ্রিস্টান ব্যক্তির বাচ্চার গায়ে। একজন খ্রিস্টানের সন্তানের গায়ে তীর পড়ে গিয়েছে। পাখি মারা যেত, সন্তানটা মারা গেল। কার সন্তান? খ্রিস্টানের সন্তান। যে শিকার করলো মুসলমান, খ্রিস্টান সন্তান, খ্রিস্টান ব্যক্তির সন্তান মারা যাওয়ার পর লোকটা দৌড়ায় গেল তাকে দেখার জন্য। ইতিমধ্যে সন্তান, মৃত সন্তানের বাবা মাও হাজির। বলে, আমি ইচ্ছা করে করি নাই। আশপাশের মানুষগুলো তাকে বলল, তুমি এই শিকারকারী ব্যক্তি, হত্যাকারী ব্যক্তির বিরুদ্ধে মামলা করো। আমাদের এলাকার বিচারক তিনিও মুসলমান, মিথ্যা কোনো ফায়সালা দিবে না, কোনো ঘুষ খাবে না, মুসলমান দিয়ে মুসলমানকে ফাঁসানো হবে। তাকে দিয়ে মুসলমান বিচারক দিয়ে মুসলমান হত্যাকারীকে মারা হবে। নিশ্চয়ই তাদের আকীদা বিশ্বাস তিনি সঠিক ফয়সালা করবেন। মামলা করে দেওয়া হলো। বিচারক কাজী মুসলমান, তিনি তাকে ডেকে বললেন, তুমি আসামি, সন্তান হত্যা করেছ। বলে, আমি এটা ইচ্ছা করে করি নাই।
যা করেছ তোমার সামনে দুইটা অপশন। এক নাম্বার, ইন্নান নাফসা বিন নাফসি, একটা জান মেরে ফেলেছ, এর মোকাবেলায় তোমাকেও মেরে ফেলা হবে। একজনকে হত্যা করেছ, ইন্নান নাফসা বিন নাফসি, নফসের মোকাবেলায়, জানের মোকাবেলায় জান জীবনকে উৎসর্গ করতে হবে, প্রস্তুত থাকতে হবে। দুই নাম্বার, আর যদি পারো বাঁচতে চাও, মৃত ব্যক্তির ওয়ারাসা যারা আত্মীয় স্বজন অভিভাবক, তাদের কাছ থেকে তুমি ক্ষমা নিয়ে নিবে। তারা যদি তোমাকে মাফ করে দেয় আমার পক্ষ থেকেও মাফ, আর তারা যদি তোমাকে ক্ষমা না করে তাইলে পহেলা অপশন তোমাকে ফাঁসির মঞ্চে ঝুলতে হবে। আমি কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম। মুসলমানের আমল, মুসলমানের চরিত্র দেখে অমুসলমান ও মুসলমান হয়ে যায়। মুসলমান জবান ওয়াদা খেলাফি করে না, মুসলমান মিথ্যা কথা বলে না। এগুলো আমাদের জানা। সফলতার প্রথম ধাপ হলো জানা অনুযায়ী আমাকে আপনাকে আমল করতে হবে। কিয়ামতের ময়দানে এই প্রশ্ন করা হবে, যা জানতা আমল করা লাগে। দুই নম্বর মুহাদ্দিসিন কেরাম লেখেন, তুমি যদি সফলতার উচ্চ পর্যায়ে পৌঁছতে চাও, বিজয়ী অবলম্বন অর্জন করতে চাও, দ্বিতীয় অর্জন তোমার করতে হবে তা হচ্ছে বড়দের থেকে শিক্ষা গ্রহণ করতে হবে, বড়দের উপদেশগুলোকে গ্রহণ করতে হবে, আমল করতে হবে।